Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে এই যে বাজেটটা গেল, এই বাজেটটা অ্যাকচুয়ালি কীরকম কী হলো না হলো, কিভাবে বাজেটটা সম্পন্ন হলো এবং তার সাথে সাথে আমাদের আগামী দিনের আউটলুকটা কী হবে বা এই বাজেটটা অ্যাকচুয়ালি মার্কেটকে কোন জায়গাতে অ্যাডভান্টেজ দেবে না দেবে এবং তার সাথে কিছু পলিটিক্যাল কথাবার্তাও বলবো। তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে এই বাজেটটা সম্পূর্ণভাবে রিড করার পর কয়েকটা জিনিস তো সম্পূর্ণভাবে ক্লিয়ার। সেটা হচ্ছে এক নাম্বার, বাজেটের স্পিচটা যদি আপনি খুব ভালো করে শোনেন তো সেখানে আমি লাস্ট যেদিন ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকান প্রেসিডেন্ট হলেন সেদিনের যদি আপনি অ্যানালিসিসটা দেখেন বা তারপরে তার যে বক্তব্য সেটাকে ডিকোড করে যে ভিডিওটা দেখেছি মানে বানিয়েছিলাম, সেই ভিডিওটা যদি আপনি ভালো করে শোনেন, সেদিন আমি একটাই কথা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পৃথিবীর মধ্যে এই যে গ্রিন এনার্জির যে সেগমেন্টটা চলছে সেই সেগমেন্টটার কিন্তু সম্পূর্ণভাবে বিরোধী এবং গ্রিন এনার্জি সেগমেন্টের বিরোধী হওয়ার জন্য ইন্ডিয়ান বাজেটে কিন্তু এরপরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা নিউক্লিয়ার আর টেকনোলজির দিকে অনেক বেশি মন দেওয়া হবে। তো আপনি যদি পুরো বাজেটটা দেখেন সেই বাজেটের মধ্যে এক্স্যাক্টলি সেম কথাগুলোই কিন্তু নির্মলা সীতারামন বলেছিলেন। এই বাজেটটা অ্যাকচুয়ালি দুটো মানুষকে খুব ভালোভাবে আনন্দ দিতে পেরেছে, একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর সেকেন্ডটা হচ্ছে নীতিশ কুমার। তার কারণ হচ্ছে আপনি যদি বাজেটের প্রত্যেকটা কথা শোনেন সেখানে বিহারের জন্য প্রচুর অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, রাইট? তো সেই দিক থেকে দেখতে গেলে একটা পলিটিক্যাল স্ট্যান্স বা একটা পলিটিক্যাল কম্পালশন আছেই এই গভর্নমেন্টের নীতিশ কুমারের প্রতি বা বিহারের প্রতি। তো সেই জিনিসটা কিন্তু রয়েছে এবং সেই বিষয়টা কিন্তু থাকবে। এনিওয়ে, বা আমার তাতে কোনো আপত্তি নেই, বাট প্রবলেমটা যে জায়গাতে সেটা হচ্ছে যে এর সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পকেও ভালোভাবে খুশি করা হয়েছে। কোন অ্যাঙ্গেল থেকে খুশি করা হয়েছে সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আমাদের প্রচুর মানে প্রোডাক্টের ওপর, ইম্পোর্টের ওপর কিন্তু ডিউটি যে সমস্ত ছিল সে ডিউটিগুলো অ্যাকচুয়ালি ডিউটি ফ্রি করা হয়েছে বা আপনি বলতে পারেন ইম্পোর্ট ডিউটিটা অ্যাকচুয়ালি তুলে নেওয়া হয়েছে। তো সেই জিনিসটা করার অর্থ হচ্ছে যে এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে একটা বার্তা দেওয়া, কারণ এই মাসের মধ্যেই আপনি দেখবেন যে আমাদের প্রাইম মিনিস্টার এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা বেশ ভালো রকমের মিটিং স্থাপিত হবে বাইল্যাটারাল চুক্তিগুলোর জন্য। তো সেখানে গিয়ে নেগোসিয়েশন করার জন্য একটা রাস্তা ইন্ডিয়া খুলে রাখলো যে যদি এর পরে কোনো টেসলার কার আসে বা হার্লে ডেভিডসন আসে বা এই টাইপের কোনো আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর যদি কোনো আমাদের দেশে বিক্রি হয় সেক্ষেত্রে আমরা ইম্পোর্ট ডিউটি অনেক বেশি কমিয়েছি। তো ট্যারিফের কথা যেটা ইউএসএ বলছিল সেটা যাতে ইজ করা হয় সেই ব্যবস্থাটা করা হলো।
এটার একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়া নিতে চাইছে, সেটা হচ্ছে এর সাথে সাথে আপনি একটা জিনিস দেখতে পাবেন যে চায়নার সাথেও ইন্ডিয়া কিন্তু একটা ভালো সুসম্পর্ক বজায় রাখছে। এই সুসম্পর্কটা ধীরে ধীরে তৈরি হচ্ছে একটাই কারণে, তার কারণ হচ্ছে চায়নার এই মুহূর্তে ইন্ডিয়াকে দরকার এবং ইন্ডিয়া যদি আমেরিকান গভর্নমেন্টের সাথে একটা ভালো রিলেশনশিপে যেতে পারে তাহলে এরপর থেকে প্রচুর চাইনিজ প্রোডাক্ট সেগুলো মেড ইন ইন্ডিয়া নামে ইম্পোর্টেড হবে এবং মানে ইন্ডিয়া ইম্পোর্ট হয়ে সেটা ভায়া ইন্ডিয়া রুট কিন্তু সেটা ইউএসএতে যেতে পারে। তো এরকম একটা সেট আপ বা গেম কিন্তু অ্যাকচুয়ালি খেলা হচ্ছে, যেটা পরবর্তীকালে বাইল্যাটারাল চুক্তি বলুন বা তার সাথে সাথে ইন্ডিয়ার বিজনেসকে কিন্তু অনেকটা মানে লাভ দিতে পারে বলে আমার মনে হচ্ছে, অ্যাটলিস্ট ইনিশিয়াল স্টেজে। বাট ইউএসএও অতটা বোকা নয়, তো এই বিষয়গুলো নিয়ে একটা বাইল্যাটারাল চুক্তি হবে এবং সেই জিনিসটা সেন্স করেই বা বাজেটের মধ্যে তার কিছুটা পূর্বাভাসও পাওয়া গিয়েছে। নেক্সট যে কথাটা বলবো যে এই বাজেটটার ফলে মার্কেটে অ্যাকচুয়ালি কী ইম্প্যাক্ট পড়তে চলেছে বা মার্কেটে কী ঘটনাটা ঘটতে চলেছে, কারণ আমরা সবাই শেয়ার মার্কেটেই থাকি, তো আমাদের মার্কেট নিয়ে একটা বেশ ভালো রকমের মানে কি বলবো কৌতূহল তো আছেই প্রত্যেকেরই, এবং তার সাথে মানি মেকিংয়ের একটা ব্যাপার থাকেও। এনিওয়ে, তো যেটা মেইন কথা সেটা হচ্ছে যে এই বাজেটটা মার্কেটকে না বুলিশ করেছে না বিয়ারিশ করেছে। বাজেটটাকে আমার মনে হয় একটা অসম্পূর্ণ বাজেট। কেন অসম্পূর্ণ বাজেট? তার কারণ হচ্ছে এই বাজেটে ট্যাক্স রিলেটেড লাস্টে গিয়ে শুধু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সেটা হচ্ছে 12 লাখ টাকার ওপর কিন্তু ট্যাক্স ছাড় বা ইত্যাদিভাবে যে ডিসকাশনটা হয়েছে, যেটা নিয়ে আপনারা প্রত্যেকেই অলরেডি জানেন, তো সেই বিষয়টা করেই বিষয়টাকে ওখানে থামিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরপরে ইনকাম ট্যাক্সের জন্য যে সমস্ত চেঞ্জেসগুলো আসবে সেই চেঞ্জেসগুলো নেক্সট উইকে আনার কথা বলছে গভর্নমেন্ট। তো নেক্সট উইকে যদি আনে তাহলে নেক্সট উইকে কিন্তু মার্কেটের মধ্যে একটা ডিফারেন্ট টাইপের আমরা বিহেভিয়ার দেখব। আমার অনেক সাবস্ক্রাইবারও বলেছেন লাস্ট দিনের ভিডিওর কমেন্টে, এবং আমিও সেই জিনিসটার সাথে সম্পূর্ণ সহমত পোষণ করি, সেটা হচ্ছে গভর্নমেন্ট পুরো ইনকাম ট্যাক্সের যে রিফর্মটা সেটা ডাইরেক্টলি এই বাজেটের মধ্যে নিয়ে এলো না, কারণ সামনে দুটো স্টেটের ইলেকশন রয়েছে। তো সেই ইলেকশনগুলো হয়ে যাওয়ার পর অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এই হাইপটা তৈরি করতে চাইলো বা পলিটিক্যালি এই হাইপটা তৈরি করতে চাওয়া হলো যে মধ্যবিত্তকে প্রচণ্ড পরিমাণে একটা বেশ ভালো রকম জায়গায় চলে গিয়েছে এবং বেশ ভালো রকম একটা সুবিধে দেওয়া হয়েছে। এটা করে এই ইলেকশন দুটোতে মেবি হয়তো টু সাম এক্সটেন্ড একটু ফায়দা পাওয়া যাবে, ইলেকশন ক্যাম্পেনিংয়ে একটা হেল্প হবে। বাট তার পরবর্তীকালে যখন আমাদের ডাইরেক্ট ট্যাক্স কোড আসবে এবং সেটা সম্ভবত নেক্সট উইক আসবে, তারপরে কিন্তু মার্কেট একটা বাজে রকম রিয়াকশনও দিতে পারে যদি ডাইরেক্ট ট্যাক্স কোডের যে নর্মসগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক না হয়। তো কারেন্ট যেটা সিচুয়েশন এই মুহূর্তে আমার মার্কেটকে নিউট্রাল লাগছে, কিন্তু লং টার্মে ডাইরেক্ট ট্যাক্স কোডটা যেহেতু নেক্সট উইক আসবে, তো সেখানে যদি ডাইরেক্ট ট্যাক্স কোডের ওপর কোনো মানে খারাপ প্রভাব পড়বে বলে অনেকেই মনে করছেন, আমিও টু সাম এক্সটেন্ট মনে করি, বা তার সমস্ত নর্মসগুলো না দেখে কমেন্ট করাটা ঠিক নয়। বাট সেটা যখন আসবে তখন কিন্তু মার্কেট পুরো জিনিসটাকে মানে ডিফারেন্টলি রিয়্যাক্ট করবে এবং সেক্ষেত্রে মার্কেটের কিন্তু আরও নিচের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও ডাইরেক্ট ট্যাক্স কোড না আসার আগে আমি এই কথাটা বলছি, সেখানে কি কি টাইপের রুলসগুলো আসছে না আসছে তার উপরে পুরো বিষয়টা নির্ভর করছে। আমি বাজেটটা পড়ার সময় যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে এত ইম্পোর্ট ডিউটি কাটা হচ্ছে, তার মানে গভর্নমেন্টের আয় কমছে, রাইট? আমি যদি 12 লাখ টাকার ওপর করের ছাড় দিই তাহলেও আমার আয়ের একটা ঘাটতি হচ্ছে বা গভর্নমেন্ট নিজের আয়কে কমাচ্ছে। তাহলে আমি যদি বড় বড় কাজ করতে চাই বা আমি যে সময় নিজের আয়টাকে যদি কমাচ্ছি, কিন্তু ব্যয়টা তো আমার মোরাললেস সেম রয়েছে, আমি মধ্যবিত্তকে যে ছাড়গুলো দিচ্ছি তার ফলে বা বিভিন্ন রকম সোশ্যাল স্কিমগুলো যদি আমি করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমি কি দেখব, সেক্ষেত্রে আমাকে স্পেন্ডিং করতে হবে। তাহলে ক্যাপিটালটা আসবে কোত্থেকে? আমি যেটা বলেছিলাম বাজেটের আগে যে সিগারেটের ওপর ট্যাক্স চাপানো উচিত, বাট সেটা করেনি। সুতরাং এই ক্যাপিটালটা আসবে কোত্থেকে? আমার যেটা ধারণা, এবং তার জন্য গভর্নমেন্ট দুটো উপায় নিয়েছে। একটা হচ্ছে অলরেডি ক্যাপেক্স কমিয়েছে বিভিন্ন গভর্নমেন্ট কোম্পানিজগুলো যে, তো সেই কারণে আপনি দেখবেন রেলওয়ে সেক্টর এবং তার সাথে সাথে ডিফেন্সেরও বাজেট কমানো হয়েছে, সেই কারণে ডিফেন্স সেক্টরও কিন্তু একটা নেগেটিভলি রিয়্যাক্ট করেছে। এই দুটো সেক্টর মোরাললেস একটা নেগেটিভ রিয়াকশন দেখিয়েছে। তার সাথে সাথে আমরা যদি দেখি তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে ডাইরেক্ট ট্যাক্স কোড আসতে চলেছে সেখান থেকে কিছুটা রেভিনিউ মেবি হয়তো গভর্নমেন্ট গেইন করতে চাইছে। তো এই দুটো জায়গা দিয়ে অ্যাকচুয়ালি পুরো ঘাটতিটা পূরণ করার একটা ডেলিবারেট প্রচেষ্টা করা হচ্ছে। বাট আগামীকাল মার্কেটে ম্যানুফ্যাকচারিং সেক্টরের মধ্যে একটা স্লাইট বুলিশনেস আসতে পারে, কারণ প্রচুর জায়গায় ইম্পোর্ট ডিউটিগুলো কমানো হয়েছে। তো সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে টু সাম এক্সটেন্ড একটা বুলিশনেস আসতে পারে। বা ডাইরেক্ট ট্যাক্স কোড আসার পরে যদি ইনকাম ট্যাক্সের যে সমস্ত মানে সিম্পলিফিকেশনের নামে কি করা হবে সেটা দেখতে হবে। তো সেই বিষয়টা দেখার পর অ্যাকচুয়ালি তখন আবার আপনি এফএমসিজি বা এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আবার একটা স্লাইড ডাউনফলও দেখতে পারেন। তো যাই হোক, আলটিমেটলি মার্কেট এখন এই মুহূর্তে নিউট্রাল স্টেটে থাকবে। মার্কেট ওয়েট করবে একটু ডাইরেক্ট ট্যাক্স কোডের জন্য। কিছু কিছু সেক্টর রয়েছে, যেমন হচ্ছে এই মুহূর্তে এফএমসিজি, তার সাথে সাথে হচ্ছে এই যে ম্যানুফ্যাকচারিং সেক্টর বললাম, এইগুলো to some extent slight bullish হলেও হতে পারে। বাট এর থেকে বেশি কিছু আমি মার্কেটের মধ্যে এক্সপেক্ট করছি না। এই বাজেটটা ওই রকম লেভেলের বাজেট নয়, মানে একটা অপরচুনিটি ছিল গভর্নমেন্টের কাছে পুরো বিষয়টা নিয়ে একটা মানে মানে একটা কি বলবো, মানে নজির গড়ে দেওয়ার মতো বাজেট করার একটা অপরচুনিটি ছিল, বাট সেটা কিন্তু হয়নি। বা এই বাজেটটা কিন্তু আপনাকে নতুন করে একদম অল টাইম হাই বানাবে সেরকম একটা বাজেট, সেরকম জিনিসটা নয়। যদিও আমি এক্সপেক্ট করেছিলাম যে গভর্নমেন্ট এই টাইপের বাজেট এই মুহূর্তে আনা দরকার, সেই অপরচুনিটিটা ছিল, বাট সামহাউ মানে প্রফিট loss ইত্যাদির ব্যালেন্স করতে গিয়ে সেই জিনিসটা হয়তো হয়নি, বা এই মধ্যবিত্তকে ছাড় দেওয়া বা ট্যাক্স কোড ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো আনার ফলে পুরো বিষয়টা হয়নি। আর গভর্নমেন্টের অবস্থাও খুব একটা ভালো জায়গায় নেই ইন টার্মস অফ ফাইন্যান্স, আমি ফাইন্যান্স নিয়ে কথা বলছি। তো সেই কারণের জন্য বিষয়টা এখন এই জায়গাতেই থাকবে। মার্কেটের অবস্থা ওই টালমাটাল, সামান্য ওপর সামান্য নিচ, এইরকমই হবে বলে আমার অ্যাটলিস্ট প্রাইমারিলি মনে হচ্ছে। বাকিটা মার্কেট, মার্কেট is god. তো আগামীকাল সকালে কি হচ্ছে সেটা দেখে আমরা আবার নেক্সট ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.